প্রিয় বন্ধুরা, এতটা কাউকে করে দেখবেন না, একটা কথা মাথায় রাখবেন, ইউটিউবে যারা কাজ করতে আসছে কেউ কিন্তু কারো থেকে কম বোঝে না। সেটাই। এখন বয়স কম ছিল দিদি, শ্যামনগরের পরোটা খেয়ে গায়ে জোর বেড়ে গিয়েছিল দিদি। তাই রাধে রাধে। এই যে প্রীতম বন্ধু, একটা লাইক করুন, লাইক ডান প্রীতম। টুম্পা আছে, টুম্পা আছে। অরুণ কলকাতা আসো বাংলাদেশে, তোমাকে আমি নিয়ে ঘুরতে যাব, তোমাকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, নিশাদ বলছে। দিদিভাই রান্না হয়ে গেছে? হ্যাঁ মোটামুটি হয়ে গেছে রান্না, একটু ভাতটা একটুখানি খালি একটা ফুট দিয়ে রেখেছি, একবার নামিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। রান্না হয়ে গেছে আজকে। আজকে একটু শর্টে করেছি রান্না, ছিল ফ্রিজে, ওই যে কালকে প্রসাদ খেলাম নিচে পুজো হয়েছিল রাতে, তরকারি পাতি অনেকটা আছে, আর অল্প কিছু করেছি। প্রিয় বন্ধুরা, পারলে মানুষের উপকার করবেন, মানুষ আপনাকে মনে রাখবে, ক্ষতি করলে চিরদিন মানুষ অভিশাপ দেবে। এটা হ্যাঁ একদম ঠিক কথা, একদম ঠিক, right, you are right, your comment absolutely right comment. Tumpa আছে। শ্যামনগরে গঙ্গার পাশে মন্দির দেখেছেন দিদি? দেখেছি, একটা ভিডিও দিয়েছি, আপনি দেখেননি ভিডিওটা? দাদাভাই ছিল, আমার হাজব্যান্ড ছিল। আসুন প্রিয় বন্ধুরা, লাইভে প্রবেশ করে এমন একটা কমেন্টস করুন যে কমেন্টসের মাধ্যমে কিছু শিক্ষণীয় হয়ে থাকে। ঠিক, একদম ঠিক।
জিন্যাপ বলছে, কি বলছো ভাই বন্ধু আমি বুঝতে পারছি না। সত্যজিৎ বলছে আরে দিদি তোমার লাইভে তো মানুষ আসছে না বেশি, কি করা যাবে বলো, ডেকে নিয়ে এসো সবাইকে, সবাইকে ডেকে নিয়ে এসো। সেড হাই। শিক্ষামূলক আলো দিয়ে যায়, কখনো অন্ধকার দিয়ে যায় না। অন্ধকারে যাওয়ার কারণ হচ্ছে নিজের ব্যক্তিত্বকে নিজে ধ্বংস করে দেওয়া, সেটার ওপরে কারো হাত নেই। ঠিকই তো। দিদি আমাদের কমেন্ট রিপ্লাই দাও, তোমার এই ছোট্ট নাতনি তার কমেন্টে রিপ্লাই দিচ্ছ না। এই তো দিচ্ছি তো। তোমার, তুমি নাতনি, তাই তোমার নাম সত্যজিৎ? নাতনির নাম না নাতি? চীনা জায়গা দেখতে খুব ভালো লাগে দিদি। আচ্ছা হ্যাঁ, সবারই ভালো লাগে।